বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের দাবি দাওয়া না মানাতে বিসিএস চাহিদা সম্পন্ন ব্যক্তিরা পথ অবরোধ নবগ্রামে। জানা যায়, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকছে হ্যান্ডিক্যাপরা। এছাড়াও হ্যান্ডিক্যাপদের প্রতি অন্যায় অত্যাচার হচ্ছে, তাদেরকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে না। সেই কারণে আজ নবগ্রাম ব্লক আধিকারিক অঙ্কিত আগরওয়ালকে ডেপুটেশন দেয় নবগ্রামের হ্যান্ডিক্যাপরা। ডেপুটেশন শেষ করার পর দুপুর বারোটা নাগাদ তারা পথ অবরোধ করে। তারা জানান, তাদের দাবি দেওয়া মানছে না নবগ্রাম ব্লক আধিকারিক অঙ্কিত আগরওয়াল, সে কারণে তাদের এই পথ অবরোধ। বারোটা থেকে শুরু হয় এই পথ অবরোধ এবং শেষে নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়াল এসে তাদেরকে প্রতিশ্রুতি দেন। বিডিওর প্রতিশ্রুতি মেনে পথ অবরোধ তুলে নেয় নবগ্রামের হ্যান্ডিক্যাপরা। এই নিয়ে ব্যাপক চাঞ্চল্য নবগ্রামে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
পাঁচই জানুয়ারির মধ্যে আপনারা সাইকেল হাতে পেয়ে যাবেন। পাঁচই জানুয়ারি মাঝে মাঝে শনিবার, রোববার এবং বড়দিন থাকবে, নিউ ইয়ার থাকবে। পাঁচই জানুয়ারির মধ্যে আপনারা সাইকেল অবশ্যই পেয়ে যাবেন, আপনারা চলে যান।
তাইলে আপনার এমএলএ ঘোষণা করলো মাল বিলি করেছিল তিন লক্ষ টাকা দিয়ে প্যান্ডেল করেছিলেন, সেটা কেড়ে নিল। প্যান্ডেল তিন লক্ষ টাকা ওখানে মাইকে ঘোষণা করেছে এমএলএ। এই মাল বিলি করেছিল, প্যান্ডেল করেছে, তিন লক্ষ টাকা খরচ হয়েছে। কে তিন লক্ষ টাকা তুলে দিল? কার টাকা মারলো? আর এমএলএ বলেছেন, এমএলএ বলেছেন প্যান্ডেল করতে তিন, আজকে বলেছে, আজকে আপনার অফিসে বক্তৃতা বলেছে। এই শোনা ভিডিও, শোনা ভিডিও,
পাঁচ তারিখ শুক্রবার ডেট দিলেন।
না, শুক্রবার নামাজের দিন,
না না।
চার তারিখ, চার তারিখ।
আপনি কখন এলেন? আমরা বেলা বারোটা থেকে বিডিও দরজায় বসে আছি বারো দফা দাবি নিয়ে। বিডিও আমাদের দাবিগুলো ওখানে গ্রহণ করেননি, উনি এড়িয়ে গেছেন। আমরা রাস্তায় এসে বসে পড়েছি। এইবার বিডিও অফিস থেকে এসে সেই দাবির পক্ষে তিন বছর ধরে প্রতিবন্ধীদের মালপত্র যা কিষাণ মান্ডিতে পড়ে আছে চুরি করে বিডিও সাহেব তার অফিসের স্টাফ চাষি নাপিতকে নিয়ে বিলি করেছে। আমাদের দাবিতে আগামী চৌঠা জানুয়ারি এটা বিলি করবেন, উনি এটা ঘোষণা করে গেলেন।
বিডিও সাহেব এসেছিল আপনাদের এখানে?
এক্ষুনি এসেছিলেন, আপনি কোথায় ছিলেন? মোবাইল নিয়ে কি আশ্বাস দিল?
বিডিও সাহেব এক্ষুনি এসেছিল।
বিলি করবেন আশ্বাস দিলেন না। চার তারিখে বিলি না করলে আমরা আবার তালা ভাঙবো।
চার তারিখে বিডিও সাহেব মাল বিলি করার আশ্বাস দিয়েছে। উনি যদি চার তারিখে বিলি না করে আমরা পরবর্তী পদক্ষেপ হিসাবে আমরা তালা ভেঙে
চার তারিখে মাল বিলি না করলে আমরা তালা ভাঙবো বিডিও অফিস ভাঙবো।
ঠিক আছে,
নিজেদের মাল আমরা নিজেরাই বের করে নেবো আগামী।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম? আমার নাম রণ দাস, আমি সংগঠনের জেলা সম্পাদক।
ঠিক আছে।
আপনারা তাদের দাবি নিয়ে তারা লড়াই করছে, সে দাবি তাদের আদায় হওয়া উচিত এবং সে দাবি বিশেষ করে রাজ্য সরকার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহানুভূতিশীল এবং ওদের দাবির বেশিরভাগটা দাবি নিয়ে সরকার লড়াই করছে। কেন্দ্রীয় সরকারের বাধার কারণে অনেক দাবি পূরণ করা যাচ্ছে না। সে দাবি আদায়ের জন্য তিনি আগামী পরশুদিনকে তিনি দিল্লির সঙ্গে তিনি বৈঠক করছেন। আশা করি নিশ্চয় জট খুলবে খুলবে আর কি আছে, ঠিক আছে।